সুপ্রিয় দর্শক শ্রোতা, যে যে অবস্থান থেকেই সিরাজগঞ্জ খামারবাড়ি ইউটিউব চ্যানেলটি প্লে করেছেন সকলকেই জানাই আমার শুভেচ্ছা ও সালাম। আসসালামু আলাইকুম। সুপ্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই বুঝতে পারছেন স্ক্রিনের থাম্বনেল দেখে আজ কোন বিষয়ে আলোচনা করব। হ্যাঁ সুপ্রিয় দর্শক, আজকে সেই ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগি নিয়ে আলোচনা করব। এদের খাবার সম্পর্কে, ভ্যাকসিন সম্পর্কে এ টু জেড জানবো এবং এর লালন পালন করলে বছরে কয়টি ডিম পাবেন এবং এদের খাবার ও রোগবালাই সম্পর্কে এ টু জেড জানবো। তাহলে দেরি না করে মূল আলোচনায় চলে যাই। সুপ্রিয় দর্শক শ্রোতা, মিশরীয় ফাউমি বর্তমানে বহুল প্রচলিত একটি নাম। অনেক বেকার ভাই ও বোনেরা মিশরীয় ফাউমি মুরগি লালন পালন করে বেকার মুক্ত হচ্ছেন এবং স্বাবলম্বী হচ্ছেন। সুপ্রিয় দর্শক, এই ডিমের রানী মিশরীয় ফাউমি মুরগির রোগবালাই অনেক কম হওয়ার কারণে এগুলোর ব্যাপক চাহিদা বেড়েছে এবং এরা ঠিক দেশি মুরগির মতো আপনি দুই অবস্থায় লালন পালন করতে পারবেন, ছেড়েও লালন পালন করতে পারবেন, আবার আবদ্ধ অবস্থায়ও লালন পালন করবেন। দুই অবস্থায় লালন পালন করার জন্য এগুলোর ব্যাপক চাহিদা রয়েছে। এই মিশরীয় ফাউমি মুরগিগুলো বছরে দুশো আশি থেকে তিনশো পিস ডিম দিয়ে থাকে এবং এরা একটানা প্রায় আঠারো মাস ডিম দিয়ে থাকে। সুপ্রিয় দর্শক, তাহলে আপনি বিবেচনা করে দেখুন এই মুরগিগুলো লালন পালনে কত লাভবান হওয়ার সম্ভাবনা রয়েছে এবং এদের রোগবালাই একদম নাই বললেই চলে। দেশি মুরগির মতো লালন পালন করতে পারবেন এবং এদের ডিমগুলো ঠিক দেশি মুরগির মতোই হওয়ার কারণে এদের ডিমের চাহিদা অনেক রয়েছে। আপনারা চাইলে দেশি মুরগির ডিমের মতোই আপনার বাজারে, হাট বাজারে বিক্রি করতে পারবেন। বর্তমানে এই মুরগির বয়স পঁয়তাল্লিশ দিন। আমরা কৃমির ডোজ করলাম। সুপ্রিয় দর্শক শ্রোতা, আপনার বাচ্চা সুস্থ রাখতে ভ্যাকসিন কমপ্লিট সম্পূর্ণ বাচ্চা ক্রয় করতে অবশ্যই আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আমাদের স্ক্রিনে নাম্বার দেওয়া যোগাযোগ করলে আপনারা সরাসরি খামারে এসে, সরজমিনে খামারে এসে বাচ্চাগুলো চয়েস করে নিতে পারেন। এবং আমাদের খামারের ঠিকানা সিরাজগঞ্জ উল্লাপাড়া মমিনুল অ্যাগ্রো ফার্ম। এছাড়াও আমরা বাসের মাধ্যমে সারা বাংলাদেশে বাচ্চাগুলো ডেলিভারি দিতে সক্ষম। প্রিয় দর্শক, আমাদের এখানে রয়েছে এক মাস বয়সী, দুই মাস বয়সী, তিন মাস বয়সী এবং রানিং মিশরীয় ফাউমি মুরগির বাচ্চা। সুপ্রিয় দর্শক, একটা কথা বলতে ভুলে গিয়েছিলাম, এই মুরগির জাতগুলো খুব অল্প দিনের মধ্যেই ডিমে চলে আসে।
আপনার সাড়ে তিন থেকে চার মাসের মধ্যে পর্যাপ্ত পরিমাণ খাবার দেওয়া ঠিক থাকলে আপনার ডিমে চলে আসে, চার মাসে ফুলদমে ডিমে চলে আসে। প্রিয় দর্শক, আপনার এই মুরগি লালন পালন সম্পর্কে এ টু জেড তথ্য জানতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপডেট ভিডিও পেতে আপনারা সবসময় সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। বেশি বেশি লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন, অন্যকে দেখা দেখার সুযোগ করে দেবেন। প্রিয় দর্শক, আপনিও যদি বেকার মুক্ত হতে চান তাহলে অবশ্যই সাজেস্ট করব মিশরীয় ফাউমি মুরগি লালন পালন করুন, ডিম উৎপাদন করুন, বেকার মুক্ত হন। প্রিয় দর্শক, ভিডিওটি আর দীর্ঘ করলাম না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং দয়া করে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনার পাশে থাকা বেল বাটনটি অন করে রাখবেন। সবার আগে আপডেট ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। প্রিয় দর্শক, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরকাতুহু।